নজর রাখবো পরবর্তী সংবাদে। বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতন ক্ষমতা একমাত্র আছে কংগ্রেসেরই। আজকে একটি বিশেষ সভার মধ্য দিয়ে এমনটাই দাবি করলেন কংগ্রেসের পক্ষ থেকে কংগ্রেসের সভাপতি Ashis Saha. No other alternative but Congress. রাজ্যে বিজেপি নামক দলটাকে সরাতে একমাত্র কংগ্রেসই পারবে। আজকে সোনামুড়াতে মাইনরিটি ডিপার্টমেন্টের উদ্যোগে জয় বাপু জয় ভীম জয় সংবিধান অভিযানকে কেন্দ্র করে সোনামুড়া টাউন হলে আয়োজন ছিল বিশেষ অধিবেশনের, আর সেখানেই বক্তব্য রাখলেন আশিস সাহা। কি বক্তব্য তার শুনুন।
সাংগঠনিক কর্মসূচি সম্পন্ন করার পরিপ্রেক্ষিতে আমাদের স্থানীয় পর্যায়ে জনস্বার্থে আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আপনাদের মাঠে নামতে হবে। আমি ইতিমধ্যে লক্ষ্য করেছি।
আপনারা শুনলেন কংগ্রেসের সভাপতির বক্তব্য। দলকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, সামনে এডিসি, সামনে ভিলেজ কমিটি ভোট রয়েছে, তাই সেই লক্ষ্যকে সামনে রেখে দলকে একটু একটু করে শক্তিশালী করার চেষ্টায় রয়েছে বর্তমানে প্রদেশ কংগ্রেস। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।